এই মুহূর্তের বিহার বিধানসভা নির্বাচনের যে ভোট রয়েছে 2025-এ 243টি বিধানসভার আসন, ম্যাজিক ফিগার আপনাদেরকে আজকে যে ফাইনাল কিছুটা সংক্ষেপে বলছি, 122টি কম করে পেতে হবে, তাই তো? CPM, Congress, BJP, RJD, JDU. তবে জেডিইউ এর প্রধান নেতা নীতিশ কুমার, তিনি স্বয়ং বিজেপি জোটের মুখ্যমন্ত্রী। অন্যদিকে লালুর পুত্র তেজস্বী যাদব, তিনিও কিন্তু ঝাপাঝাপি লাফালাফি করছেন। তিনিই বা কত আসনে এগিয়ে থাকবেন, সব তথ্য প্রমাণ আপনাদেরকে আমরা সংক্ষেপে বলতে চলেছি আজকের জনমত সমীক্ষা। এবং কংগ্রেস কয়টি আসন পেতে পারে, বিজেপি কয়টি, খুবই ধারণা দিচ্ছি যা সংক্ষেপে মিলে যেতে পারে। বিজেপি সম্ভবত 80টি আসনে এগিয়ে থাকতে পারে, যা ম্যাজিক ফিগার কেউ পার করতে পারছে না। কংগ্রেস যদি ভাগ্যের জোর হতে হয় পারে, তাহলে 22 থেকে 74টি আসন পেতে পারে সম্ভবত। বামেরা পেতে পারে 5 থেকে 10টি আসন সম্ভবত। এছাড়াও আমরা যদি দেখি তাহলে নীতিশ কুমার তিনি 22 থেকে 40টি আসন পার করতে পারবেন, এটাই সম্ভবত বলছে। আর অন্যদিকে জেডিইউ অর্থাৎ আরজেডির সঙ্গে জেডিইউ যদি জোট হয়, তবু কিন্তু টক্করে টক্করে লড়াই, কেউ সরকার গঠন করতে পারছে না। তবে নীতিশ কুমার যেই দিকে গড়ছে সেই দিকে কিন্তু তাদের সংক্ষেপে বলা যেতে পারে বিজেপির দিকে এগিয়ে থাকার একটা বিশেষ একটা বার্তা আমরা দেখতে পাচ্ছি। কারণ নীতিশ কুমার বিজেপি ছাড়া কোনো পার্টি বা কোনো আঞ্চলিক দলকে তিনি চিনেন না, চিহ্নিত করেছেন ভারতীয় জনতা পার্টিকে। এবার কিন্তু বিহার বিধানসভা নির্বাচনে ত্রিশঙ্কু হচ্ছে, ইন্ডিয়া জোট তারা জোট করছে না। স্বাভাবিকভাবে আজকে ছিল বুথ ফেরত জনমত সমীক্ষা সবুজ বঙ্গ।